আজ Rajshahi তে এসেছি একটি নিরাপদ এবং মানসম্মত ছাত্রী নিবাস, যার প্রতিটি কোণায় রয়েছে নিজের ঘরের ছোঁয়া। Rajshahi র প্রাণকেন্দ্রে অবস্থিত আল-আরাফা ছাত্রী নিবাস, যেখানে পর্যন্ত আলো বাতাস এবং পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে আপনার দ্বিতীয় ঠিকানা। এখানে রয়েছে সিঙ্গেল, ডাবল এবং ট্রিপল বেডরুম এবং প্রতিটি রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। আর একটুখানি নিরিবিলি সময় কাটাতে রয়েছে খোলা বারান্দা। নিয়মিত যাতায়াতের জন্য রয়েছে লিফট এবং প্রশস্ত সিঁড়ি। নির্ধারিত সময়ে স্বাস্থ্যকর খাবারের ব্যবস্থাও রয়েছে। এই ছাত্রীনিবাসটি চব্বিশ ঘন্টা সিসিটিভি এবং নিরাপত্তা কর্মীদের দ্বারা সুরক্ষিত। রয়েছে চব্বিশ ঘন্টা ওয়াইফাই এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ। অতিথিদের জন্য রয়েছে রিসেপশন সেবা, মহিলা কর্মকর্তা ও কর্মচারীদের তত্ত্বাবধানে আবাসন, চব্বিশ ঘন্টার জরুরি চিকিৎসা সহ ডাক্তারের ব্যবস্থা এবং আরও রয়েছে উন্নত সুযোগ সুবিধা। আপনি যদি এরকম একটি নিরাপদ, আরামদায়ক এবং নির্ভরযোগ্য ছাত্রীনিবাস খুঁজে থাকেন, তাহলে আর দেরি না করে এখনই আমাদেরকে ইনবক্স করুন অথবা সরাসরি যোগাযোগ করুন।
আমাদের ঠিকানা আল-আরাফা ছাত্রী নিবাস, Rajib Chattar, বর্ণালীর মোড়, ছাপ্পান্ন পুরাতন বিলশিমলা, Boalia, Rajshahi. দেখা হবে মমতার বন্ধনে, নিরাপদ আবাসনে।